একটা করেই সই।
স্বাগত NSA নিউজে থাকার জন্য আপনাদের। আবারও শিরোনামে উঠে এসেছে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ঐতিহাসিক পৌরসভা তাম্রলিপ্ত পৌরসভা। সেই তাম্রলিপ্ত পৌরসভায় গত কয়েক মাস ধরেই একটা বিতর্ক চলছে, যেখানে দলীয়ভাবে 20টি ওয়ার্ড, 20টি ওয়ার্ডের মধ্যে 18টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দুটি বিজেপি। এবং সেই 18টি কাউন্সিলর নিয়ে চেয়ারম্যান যিনি হয়েছিলেন তমলুকের তাম্রলিপ্ত রাজপরিবারের অন্যতম সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়। এবং আমরা জানি যে গত এক মাস আগে তৃণমূল কংগ্রেসের দল থেকেই তাকে নির্দেশ দেওয়া হয় এবং সেখানে তাকে পদত্যাগ করতে বলা হয় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। যথারীতি তারা পদত্যাগ করেন এবং পরবর্তীকালে দেখা যায় যে পৌর দপ্তর থেকে নির্দেশ আসে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন তৃণমূল কংগ্রেসের তমলুকের শহর সভাপতি চঞ্চল খাড়ার নাম এবং তাকে চেয়ারম্যান করা হয়। কিন্তু আবারও বিতর্কে এসেছে, তার কারণ হচ্ছে ইতিমধ্যেই মহামান্য হাইকোর্টে গতকাল একটি রায় দিয়েছেন এবং সে রায় বলা হয়েছে যে যেভাবে তাকে চেয়ারম্যান করা হয়েছে চঞ্চল খাড়াকে তা অবৈধ এবং তিনি মহামান্য আদালত নির্দেশ দিয়েছে যে নতুন করে আস্থা ভোট করতে হবে এবং যেটা একবার পৌর আইন যে সমস্ত রয়েছে সেসব নিয়ম মেনে নতুন চেয়ারম্যান নির্বাচিত করতে হবে। তো প্রশ্ন আসছে যে আমরা কিভাবে কি হলো, প্রথমে কারা কারা গেছিল। বিজেপির কাউন্সিলর জয়া দাস নায়েক এবং বিজেপি যে আরও একজন কাউন্সিলর রয়েছেন, দুজন মহামান্য আদালতে গিয়েছিল একদিকে। অন্যদিকে সবথেকে এই মুহূর্তে বিতর্কিত মুখ তমলুকের পেশায় আইনজীবী পার্থ সারথী মাইতি, যাকে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে। কারণ কি, তিনি সোশ্যাল সাইটে বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দল বিরোধী কার্যকলাপ করছিলেন এবং দলের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করেছিলেন বলে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সেই পার্থসারথী মাইতি তিনিও কিন্তু আদালতে গেছিল এই চঞ্চল খাড়া কীভাবে চেয়ারম্যান হয়েছে তা কতটা বৈধ অবৈধ এই বিষয়টা নিয়ে। ইতিমধ্যে মহামান্য আদালত অবৈধ ঘোষণা করেছে চঞ্চল খাড়াকে চেয়ারম্যান যে প্রসিডিওর করা হয়েছে, যেভাবে তাকে চেয়ারম্যান করা হয়েছে সেটাকে।
আমরা জানি যে পার্থসারথী মাইতি তিনি ইতিমধ্যে তার মন্তব্য প্রকাশ করেছেন। আগে পার্থসারথী মাইতির একটু বক্তব্যটা আমরা শুনে নিই।
লাইভে আমি বলেছিলাম যে যেভাবে ওনাকে বসানো হয়েছে এবং উনি চেয়ারম্যান বলে বক্তব্য রেখেছেন সেটা ঠিক না। ওনাকে 17/4 অনুযায়ী অ্যাক্টিং চেয়ারম্যান করা হয়েছিল। তার পরবর্তী সময় উনি তো মিটিং ডাকেননি, উনি কোনো এজেন্ডা ছাড়া বারবার ইও সাহেব সবাইকে এখানে বোঝানোর চেষ্টা করেছিলাম, আমাকে আইনের ব্যাখ্যা দিয়েছিলেন, হ্যাঁ আমরা আইন মতোই করেছি অনেক কিছু। সেটা বলার পর পরবর্তী সময় আমি আইনের দ্বারস্থ হয়েছিলাম। তখন আমাকে নানা কটূক্তি করা হয়েছিল, নানা রকম তৃণমূল কংগ্রেসের অনেকেই কটূক্তি করেছিল। কিন্তু এইটুকুন বোঝাতে চাচ্ছি, এইটুকুন কিছু তাবেদারের জন্য আজ দলটার সর্বনাশ হচ্ছে এবং যেভাবে দলকে টাকা দিয়ে চেষ্টা করছে তার বিরুদ্ধে মুখ খোলায় আমি সাসপেন্ডও হয়েছি। ঠিক আছে, আমি সাসপেন্ড হয়েছি, আর 17 জন তো আছিল, তাহলে তারা কোনোভাবে ওকে মেনে নিতে পারছিল না, চঞ্চল খানাকে মেনে নিতে পারছিল না, তাই চঞ্চল খানা হচ্ছে ভোট করাতে পারেনি। আমরা ভোট চেয়েছিলাম, ভোটের কথা বলেছেন মহামান্য আদালত, আমরা তার অপেক্ষায় আছি। তাই যদি দল ওনাকেই সবাই ভোট দেয় উনি জিতবেন, কিন্তু উনি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, আইন মানে আমি, আইন মানে কিছু তৃণমূলের নেতৃত্ব, এর বিরুদ্ধেই আমরা গিয়েছিলাম। আমি একা ইন্ডিপেন্ডেন্ট, আমি জিতবো মানে আমি জিতলেও আমার চেয়ারম্যান হবে আমি কোনোদিন ভাবিনি। আর বিজেপি যারা গেছে তারাও কোনোদিন ভাবেনি দুটো আসন জিতে তারা চেয়ারম্যান হবে। কিন্তু আইন যে একটা কথা বলে, যা কিছু করব নিজেদের মতো করে, আইনকে উপেক্ষা করে, নামে একটা মিউনিসিপ্যালিটি অ্যাক্ট রাখবো, মিউনিসিপ্যাল অ্যাক্ট রাখবো, কিন্তু সেই অ্যাক্টকে কোনো মান্যতা দেবো না, আইন যে আছে সেটার জন্যই আমরা আজ কোর্টে গিয়েছি।
কোর্ট
তাকে সরে যেতে হবে এবং এক মাসের মধ্যে ভোট করাতে হবে। এবং ওনাকে সরে যাওয়া মানে নিয়ম অনুযায়ী ওনাকে নির্বাচন করেছিল কে, 17 মিউনিসিপ্যাল অ্যাক্ট 17/4 অনুযায়ী ডিএম সাহেব, আবার ডিএম সাহেব উনি নিয়ে নেবে। এবার তিনি তার কোন অফিসার দিয়ে ভোট করাবেন সেটা উনি বুঝবেন।
কোথাও।
এক মাস আগে নানা সময় সুজিতবাবু ওনাদের সভাপতিকে, তখন আমি ওনার সুজিতবাবুই তো ওনাকে নাম দিয়েছিলেন, তখন করেছিলেন, মানে এটা তো দল বাদ দিয়ে তো চঞ্চলখানা কেউ নয়। আমি একবারে ইংলিশ বাংলা ফেসবুকগুলো আমার খুলবেন করে বুঝিয়েছিলাম যে এই জায়গায় ভুল, কিন্তু আমরা পাগল ছাগল মানুষ, আপনারা শুনবেন ওনাদের বক্তব্য তৃণমূল কংগ্রেসের, আমরা পাগল, আমার মাথার ডাক্তার দেখেন তো কত বাজেভাবে ভাষণ দিয়েছিলেন। আজকে হাইকোর্টকেও বলবেন ওই কথা? হাইকোর্ট আজ বুঝিয়েছিল এই পাগল ঠিক কথাই বলে।
খুব সহজ সরল ঢঙে তিনি তার মন্তব্য প্রকাশ করেছেন। পার্থসারথী মাইতির আমরা অনেক বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল সাইটে দেখেছি বা বিভিন্ন সংবাদ মাধ্যমে তার মতামত আমরা দেখেছি। অভিযোগ করা, যেভাবে উনি অভিযোগ করছেন, যেটা হচ্ছে সোশ্যাল মাধ্যমে করেছিলেন এবং সোশ্যাল মাধ্যমে কেন মুখ খুলেছিলেন তার জন্য দল থেকে তাকে বহিষ্কার। কিন্তু একটা জায়গায় বিষয়গুলো সামনে আসছে, যেটা হচ্ছে যে দলের যে যেখানে সংখ্যা গরিষ্ঠ রয়েছে, 20টি ওয়ার্ডের মধ্যে 18টি তৃণমূল কংগ্রেসে, যদি পার্থ সারথীকে আমি সরিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে যে 17টি। তাহলে সেই 17 জন কাউন্সিলর যেখানে তৃণমূল কংগ্রেসে রয়েছে, সেই জায়গায় পৌর দপ্তর থেকে এভাবে কাউন্সিলরের নাম পাঠিয়ে দেওয়া বা আইন বিভিন্ন কাউন্সিলর হাইকোর্টে যাওয়া, বিরোধীরা যাবে অবশ্যই, কিন্তু যে বহিষ্কার সেও তৃণমূল কংগ্রেসের এখনও দাবি করে, সে তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক, অতএব একজন সমর্থকও কেন যাবে, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো। তার আগে একটু জয়দাস নায়ক এবং আরেকজন কাউন্সিলর রয়েছেন, তারও বক্তব্য।
আমাদের পিটিশনের মূলে আজকে যে ঐতিহাসিক রায়, তাতে আমরা অত্যন্ত খুশি। যে রায়টা বেরিয়েছে যে যিনি চেয়ারম্যানশিপ পদ হিসেবে ওনাকে সেটাকে খারিজ করা হয়েছে। যে এক মাসের পিরিয়ডে ক্যাজুয়াল ভ্যাকেন্সি যেটা ছিল সেই অনুযায়ী যে যার যেটা কাজকর্ম করার ছিল, যে ইলেকশন করার, কিন্তু সেটা উনি করেননি এবং সেই হিসেবে আমাদের মহামান্য আদালত রায় দিয়েছেন যে এটা সম্পূর্ণ অবৈধ এবং চেয়ারম্যানশিপ পদ হিসেবে সেটাকে খারিজ করেছেন ওনার এই পদটাকে।
এরপরে দিয়েছেন যে এক মাসের মধ্যে।
ইলেকশন করতে হবে, চেয়ারম্যান ইলেকশন করতে হবে, যেহেতু আইনেই রয়েছে 17 নম্বর 4-এর ধারা অনুযায়ী, সেই হিসেবে মানে গভর্নমেন্ট অনুযায়ী এবার কাকে করবেন, কাকে দায়িত্ব দিয়ে ভোটটা করবেন, সেই ভোটের সিদ্ধান্ত অনুযায়ী সেটা হবে। কিন্তু হ্যাঁ, মুহূর্তে উনি যদি অন্য কোনো কার্যকলাপ করে থাকেন, সেটা ধরুন আপনি যদি কোনো সিগনেচার বলুন বা কোনো রকম অর্থনৈতিক দিক থেকে কোনো রকম কার্যকলাপ করে থাকুন না কেন, সেটা সম্পূর্ণ কিন্তু অবৈধ হবে। এবং আমরা আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমাদের যে কোর্টে যাওয়া, হাইকোর্টে যাওয়া, আমরা দুজনই সেটার পিটিশন করেছিলাম এবং সেই মূলে আমরা গেছিলাম। এবং আমাদের অনারেবল জাস্টিস রাজা বসু চৌধুরী, তার রায় মানে আমরা অত্যন্ত মানে কৃতজ্ঞ তার প্রতি এবং মহামান্য আদালতের প্রতি আমরা মানে খুব খুশি এই রায়ের প্রতি।
আজকে আমরা অত্যন্ত খুশি। আমরা দুই কাউন্সিলর মিলে আমরা একটা কলকাতা হাইকোর্টে একটা পিটিশন জমা করেছিলাম, কেস করেছিলাম যে অবৈধভাবে যিনি চেয়ারম্যানের সিটে বসে আছেন, এক মাসের জন্য ইনচার্জ হয়ে উনি এখনও পর্যন্ত বসে আছেন, কোনো নির্বাচন পদ্ধতিতে না গিয়ে, চেয়ারম্যানের নির্বাচন পদ্ধতিতে না গিয়ে চেয়ারম্যানশিপে বসে আছেন, সেটা নিয়ে আমরা কোর্টে গেছিলাম।
সত্যি।
তো মহামান্য আদালতের, উচ্চ আদালতের রায়তে আমরা অত্যন্ত খুশি। আমরা আস্থা রেখেছিলাম, সেই আস্থা হয়েছে, আজকে আমরা জিতেছি। আর ওনার যিনি আজকে চঞ্চল কুমার খাঁড়া, যিনি আজকে চেয়ারম্যানে বসে আছেন, চেয়ারম্যান হয়ে ওনার চেয়ারম্যানশিপ খারিজ হয়েছে, ওনাকে বাতিল করে দেওয়া হয়েছে। আগামী 30 দিনের মধ্যে ওনাকে আবার মানে ওনাদের নির্বাচন করেই আবার আসতে হবে, যে কেউ চেয়ারম্যানশিপ হবে।
আমরা একেবারে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের প্রাককালে দাঁড়িয়ে রয়েছি।
বিভিন্ন স্কুলের পরীক্ষা ইতিমধ্যে মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে বা বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো হয়ে গেলে তারপরেই ভোটের যে প্রক্রিয়া চলছে, নাম বা এসআইআর বিভিন্ন এগুলো প্রক্রিয়া চলছে, সেগুলো হয়ে গেলেই কিছুদিনের মধ্যেই হয়তো ভোট ঘোষণা হবে। কিন্তু সেই ভোট, যেখানে ভোটে নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে রয়েছে আমরা, বা এই মুহূর্তে তাম্রলিপ্ত পৌরসভার ভোটও নেই, 2026 2027 সম্ভবত পৌর ভোট রয়েছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দীপেন্দ্র নারায়ণ, তুমি কালকে কি একটা বলেছিলে বলো। এ আবার রাজবাড়ির ছেলে, মহিষাদল, জুন একটা আছে, তমলুক, বলো।
তো সেইরকম একটা জায়গায় হঠাৎ এমন কি ঘটনা ঘটলো যেখানে দীপেন্দ্র নারায়ণ রায়, যাকে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবেই চেনেন রাজপরিবারের ছেলে হিসাবে,
ব্যাপারটা মানে ওই নদী জল প্রকল্প ম্যাডাম,
নদী জল প্রকল্প,
তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এমন কি হলো যে তাকে জোর করে সরিয়ে দেওয়া হলো
অমৃত।
অমৃত, অমৃত
দলের নির্দেশে, পরবর্তীকালে এক প্রকার জোর করেই ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো চঞ্চল খাড়াকে।
যারা সিএসএ জন্য স্যাংশন হয়ে যাবে, স্কিম তৈরি হয়ে গেছে।
কারণ এই জন্যই বলবো, কেননা চঞ্চল খাড়া অনেক চেষ্টা করেছিলেন বা যে
দেখে দাও ওদেরটা। ওদের আবার দুর্গাপুজো হয়তো বাড়িতে, ভালো করে দুর্গাপুজো
হ্যাঁ ম্যাডাম,
তিনি সবাইকে নিয়ে চলবে বা সবাইয়ের সঙ্গে তার সমর্থনটা জোগাড় করতে পারবেন, কিন্তু দেখা গেল যে চঞ্চল খাড়া কিন্তু সেই ব্যাপারে ব্যর্থ হয়েছে।
করো, সকলের জন্য শান্তি প্রার্থনা করো। তাহলে ঠিক আছে, আমার হাতে কোনো খবর মনে আর কিছু দরকার নেই, মিটিং হয়ে গেছে।
সব কাউন্সিলরের সমর্থন তার দলেরই সব সমর্থন তিনি জোগাড় করতে পারেননি। আস্থা ভোট হবে, যে জিতবে সে চেয়ারম্যান হবে, এটা পার্থসারথী মাইতি তিনিও বলেছেন। কিন্তু ঘটনা যেখানে সংখ্যাগরিষ্ঠ তৃণমূল কংগ্রেস রয়েছে, কেন এরকম করবে? পূর্ব মেদিনীপুর জেলায় ইতিমধ্যেই দুটো পৌরসভা শিরোনামে রয়েছে, একদিকে এগরা, একদিকে তাম্রলিপ্ত। তো সেখানেও আস্থা ভোট ছিল, সেখানে যে কোনো কারণে আবার আস্থা ভোট পিছিয়ে যায়। বর্তমান সেখানে যে চেয়ারম্যান রয়েছেন তাকে দল থেকে বলাই হয়েছিল, তাকে পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু তিনি পদত্যাগ করেননি এগরাতে। তিনি বরঞ্চ আস্থা ভোটে গেছেন এবং আস্থা ভোটে তার সমর্থন যদি তার পক্ষে থাকে তাহলে তিনি আবারও চেয়ারম্যান থাকবেন। তো এই জায়গায় কিন্তু তাম্রলিপ্ত পৌরসভা অনেকটাই বিতর্কের সামনে রয়েছে। তার কারণ হচ্ছে একেবারে তাম্রলিপ্ত পৌরসভার যে চেয়ারম্যানকে নিয়ে যে বিতর্ক রয়েছে তা কিন্তু মহামান্য আদালত হাইকোর্ট পর্যন্ত গেছে বিষয়টা। তো আরও আমরা একটু চঞ্চল খাড়া, যিনি বর্তমান যাকে চেয়ারম্যান করেছে, যাকে ঘিরে আজকে এই রাজনৈতিক পরিস্থিতি বা প্রশাসনিক, সেই চঞ্চল খাড়ার একটু বক্তব্য শুনি, তিনি কি বলেন।
মহামান্য আদালত সম্বন্ধে মন্তব্য করা, মহামান্য আদালত যা রায় দেবেন সেটা তো মাথা পেতে মেনে নেওয়াটা শিরোধার্য। তবে ভারতীয় জনতা পার্টি বিজেপির নিশ্চয়ই গায়ে জ্বালা ধরেছে, তাই তারা হাইকোর্টে গেছে, এটা বলার কোনো জায়গা নেই। তবে আমি যতটুকু শুনেছি আগামী এক মাসের মধ্যে আবার নতুনভাবে একটা ফ্রেশভাবে নির্বাচন করার জন্য রায় একটা দিয়েছেন। তো আগামী দিনে রায়ের জন্য আমার দল যেভাবে আমাকে নির্দেশ দেবে সেই মতো আমি পালন করব। দলের নির্দেশ অনুযায়ী আমি চেয়ারে বসেছি, দলের নির্দেশ অনুযায়ী আবার যা যা বলবে তাই তাই শুনবো। আমি দলের অনুগত সৈনিক, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। দলের নির্দেশের অপেক্ষায় থাকলাম, দল যেভাবে বলবে সেভাবে কাজ করব।
চঞ্চল খাড়ার যে বক্তব্য, দলের নির্দেশে তিনি হয়েছেন, দল যা করবে তাই হবে, দল যা বলবে তিনি তাই ভাবে চলবেন। কিন্তু এটা তো ঘটনা, আপনাকে যদি দল চেয়ারম্যান করেই থাকে, আপনি দেখেছি আপনি চেয়ারম্যান হওয়ার পর সাফাইয়ের একটা অভিযানে হাত দিয়েছিলেন, বিভিন্নভাবে তমলুক শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছিলেন, আপনার যারা সমর্থ রয়েছে তাদেরকে নিয়ে প্রতিদিন এখানে ওখানে ঘুরেছেন, সেটা ঠিক আছে। কিন্তু আপনাকে পৌরসভা পরিচালনা করতে গেলে তো আপনার প্রত্যেকটা কাউন্সিলরকে লাগবে এবং বিরোধী কাউন্সিলরকেও আপনার লাগবে, কারণ কিছু কাজ ক্ষেত্রে থাকে বিরোধী, সবাইকে নিয়ে আপনাকে চলতে হবে। আপনি আপনার নিজের দলের কাউন্সিলরদের আপনি কেন সমর্থন জোগাড় করতে পারলেন না? কোথায় ত্রুটি ছিল? আজকে আপনি নির্বাচন সবাইকে ডেকে করতে পারতেন। আপনার পৌরসভা যে কাজ করার আপনার যে আগ্রহ রয়েছে, যেভাবে আপনি অ্যাক্টিভভাবে কাজ করেছেন, ইতিমধ্যে আপনি হ্যালো চেয়ারম্যান বলে একটি মোবাইল ইয়ে করেছেন, সাধারণ মানুষের জন্য দিয়েছেন, কার কোনো সমস্যা থাকলে খুব ভালো কাজ, প্রত্যেকটা কাজই আপনার উৎসাহ আছে। কিন্তু দলীয়ভাবে আপনি তো তমলুক শহর সভাপতি একসময় ছিলেন তৃণমূল কংগ্রেসের, আপনার নেতৃত্বেই তো তমলুক পৌরসভায় নির্বাচন হয়েছে। তাহলে আপনার কোথায় দলীয় গাফিলতি রয়েছে, কোথায় ভুল রয়েছে? নিশ্চয়ই কিছু তো রয়েছে, নাহলে আজকে হাইকোর্ট মহামান্য আদালত কেন বলবে এটা অবৈধভাবে করা হয়েছে আপনাকে? তো এটা বিচার্য বিষয়, যেহেতু আমরা আদালত নিয়ে কোনো কথা বলতে পারি না বা অন্য বিষয়গুলো প্রশাসনিক যে সরকারি বিষয়গুলোতে কথা বলবো না, কিন্তু যেটা সামনে চোখে আসছে, বঞ্চিত হচ্ছে তমলুকের মানুষ, তাম্রলিপ্ত এলাকার মানুষ, 20টা ওয়ার্ডের মানুষ, অনেক উন্নয়নমূলক কাজে একটা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে মাসের পর মাস। আমরা জানি যে পৌরসভায় বিভিন্ন কাজ থাকে, দৈনন্দিন কাজ থাকে, দৈনন্দিন মানুষের সমস্যা থাকে, সেগুলো নিয়ে প্রয়োজন আছে পৌরসভার অনেক কাজ, পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট তো আছেই, তার সঙ্গে সঙ্গে অনেক উন্নয়নমূলক কাজে বাধা সৃষ্টি হচ্ছে। কিন্তু তো সেই বাধাকে অতিক্রম করার একটা সুযোগ আপনার হাতে ছিল। কখনো কখনো যারা বিরোধী, আমি অনেক কাউন্সিলরের সঙ্গে কথা বলেছি, অনেকে হয়তো আপনার প্রোগ্রামে রয়েছে, আবার দেখা যাচ্ছে অন্তর থেকে সে আপনাকে সাপোর্ট করছে না। আমরা সংবাদ মাধ্যমের লোক, আমরা বিভিন্নভাবে মানুষের সঙ্গে কথা বলি, কিন্তু সব জিনিসের প্রমাণ আপনি চাইলে আমরা দিতে পারবো না, কিন্তু এটা ঘটনা। কেননা আপনার সমর্থন যদি সম্পূর্ণ থাকতো তাহলে আপনি 17 জন, 3 জন বাদ দিলাম, 2 জন বিজেপি, একজন আপনাদের বহিষ্কৃত, 17 জন তো আপনি একসঙ্গে একটা মঞ্চে দেখিয়ে দিতে পারতেন। এই যে হ্যালো কি চেয়ারম্যান, তাতেও তো আপনি 17 জন আপনার কাউন্সিলরকে দেখাতে পারতেন। আপনার দলের, আপনি প্রাক্তন তমলুক শহর সভাপতি ছিলেন, আপনার দলীয় যে সমস্ত প্রেক্ষাপট রয়েছে তাতে আপনার রয়েছে যথেষ্ট প্রভাব থাকার কথা দলীয়ভাবে। কোথায় কোন জায়গাতে ত্রুটি রইল যে সেই ত্রুটিটাকে আপনি সংশোধন করতে পারলেন না? তমলুকের মানুষ বঞ্চিত হচ্ছে। প্রশাসনের তরফ থেকে দ্রুত আস্থা ভোট বা যেভাবে প্রক্রিয়া রয়েছে পৌর আইন মেনে সেটা করে তমলুক নাগরিকের সুবিধার্থে দ্রুততার সঙ্গে কিন্তু এই পৌর চেয়ারম্যান গঠন করা হোক এবং পৌর নাগরিক হিসাবে আমরাও পৌর নাগরিক হিসাবে আবেদন করছি, পৌরসভার যে একটা অচল অবস্থা, এই অচল অবস্থা দ্রুত সমাধান করে সাধারণ মানুষের জন্য তার পরিষেবা খুলে দেওয়া হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। NSA নিউজে থাকার জন্য অনেক ধন্যবাদ। আগামী।